ওম নমঃ শিবায়। জয় মা কালী, জয় শনিদেবের জয়। SD Joy hanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন তাহলে শান্ত মনে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ বৃষ রাশির উপর যে পরিবর্তন শুরু করছে এই ডিসেম্বর মাস, তা আপনার কর্ম, ভাগ্য, টাকা, সম্পর্ক সব কিছু নতুন রূপে সাজিয়ে দেবে। আপনার জীবনে যে বড় সুযোগ, বড় পরিবর্তন আপনার দরজায় দাঁড়িয়ে আছে, আজ সেই সব রহস্য আমি একে একে আপনাদের বলবো। অনেক দিন ধরে আপনি অনেক চাপ অনুভব করেছেন, মনের মধ্যে অস্থিরতা, কাজে বাধা, টাকার চিন্তা, সম্পর্কের দোটানা, হঠাৎ এগুলো বন্ধ হবে। গ্রহের পরিবর্তন এবং কর্মফলের হিসাব একসঙ্গে সক্রিয় হবে। আপনার উপর তিনটি শক্তির চাপ সবসময় ছিল। প্রথমত শনি, দ্বিতীয়ত বৃহস্পতি এবং তৃতীয়ত মঙ্গল। এই তিনটি গ্রহ আপনাকে পরীক্ষার সময় রেখেছিল। এখন সেই পরীক্ষা শেষ হয়েছে, এখন আপনি ফল পাবেন। বৃষ রাশির শাসক গ্রহ শুক্র। শুক্র যখন শক্তিশালী হয় তখন জীবনে আসে সৌভাগ্য, অর্থপ্রাপ্তি, সম্মান, সম্পর্কের মধুরতা, সুযোগ। আর ঠিক এই সময়ে শুক্র শক্তিশালী অবস্থানে প্রবেশ করছে এবং এই সঙ্গে যুক্ত হয়েছে বৃহস্পতির কল্যাণ দৃষ্টি। তাই 2025 সালের এই ডিসেম্বর মাস বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য ভাগ্য বদলের একদম সেরা সময়। আপনার জীবনে কিছু সংকেত দেখা দিতে শুরু করেছে। অযথা টেনশন কমে আসা, বাড়িতে শান্তি বৃদ্ধি, পরিবারে ভালো খবর, নতুন কাজের সুযোগ, পুরনো সমস্যা মিটে ধীরে ধীরে তা সমস্যা থেকে সমাধান হওয়া, টাকা আটকে থাকা রাস্তা খুলে যাওয়া, রাতে ঘুম ভালো হওয়া, শরীরে শক্তি ফিরে আসা, হঠাৎ ভালো মানুষদের সাথে যোগাযোগ, এগুলোর মধ্যে যদি দু তিনটা আপনি লক্ষণ দেখতে পান তাহলে বুঝবেন আপনার গোল্ডেন টাইম সক্রিয় হয়েছে। শনিদেবের দৃষ্টি আপনার উপরে পড়েছে, কিন্তু ন্যায়পরায়ণ। এখন বৃষরাশির উপর যে দৃষ্টি পড়ছে তা জীবন বদলানোর মতো। শনিদেব দিচ্ছেন আপনাকে 5টি জীবন্ত পরিবর্তন। শত্রুর পতন, যারা আপনাকে কষ্ট দিয়েছিল, অন্যায় করেছে, তাদের সত্যি প্রকাশ হবে। অর্থভাগ্যের বৃদ্ধি হবে, কঠোর পরিশ্রমের পুরস্কার পাবেন, টাকা আটকে থাকলে ফিরে আসবে, কর্মজীবনে স্থিতি আসবে, স্থান পরিবর্তন, পদোন্নতি, সম্মান সবটাই পাবেন। সুরক্ষা শক্তি সক্রিয় হবে আপনার। যা খারাপ হচ্ছিল হঠাৎ থেমে যাবে। ভালো হওয়ার কথা ছিল তা গতি বাড়বে, নাম খ্যাতি ধীরে ধীরে আপনার মর্যাদা বাড়বে। বৃষরাশির জীবনে খুবই গুরুত্বপূর্ণ 2025 সালের এই ডিসেম্বর মাস। শুক্রের আশীর্বাদে দাম্পত্য জীবনে শান্তি, ভুল বোঝাবুঝি দূর, প্রেমের নতুন সম্পর্ক, পুরনো সম্পর্কের সমাধান, একাকী থাকলে ভালো মানুষের প্রবেশ। বিশেষ করে ডিসেম্বর মাস থেকে সম্পর্ক মজবুত হবে। এই সময়টি বৃষরাশির জন্য টাকা এবং কাজের জয় এনে দেবে। আপনি যে ক্ষেত্রে আছেন সেখানে উন্নতি আসবে, ব্যবসা বাড়বে, টাকা হাতে পাবেন, পুরনো ঋণ কমে যাবে, নতুন ইনকাম সোর্স তৈরি হবে, চাকুরি পাবেন, স্থায়ী সম্পত্তি পাবেন, জমি জমা কেনার সংক্রান্ত লটারি যোগ। যদি চাকরি করেন তাহলে এই ডিসেম্বর মাসে প্রমোশন বা স্থান পরিবর্তনের সম্ভাবনা। আপনার দীর্ঘদিনের ক্লান্তি, হতাশা, মানসিক চাপ এগুলো ধীরে ধীরে কমবে। ঘুম ভালো হবে, টেনশন কমবে, শক্তি ফিরে আসবে, দীর্ঘদিনের ব্যথা ব্যথি হালকা হবে, কারণ শুক্র বৃহস্পতি আপনার দেহে নতুন শক্তি জাগাচ্ছে। 2025 সালের এই ডিসেম্বর মাস আপনার জীবনে সব থেকে বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে। বড় কাজ পাবেন, বড় সুযোগ পাবেন, বড় দায়িত্ব পাবেন, জীবনের স্থায়িত্ব, নাম, সম্মান, সমৃদ্ধ, বড় সিদ্ধান্ত, বড় সাফল্য, কোনো কিছু বাদ যাবে না, সবই পাবেন। এই একবারই আপনার জীবন বদলে যাবে। আপনাকে তাই জন্য কিছুটা সতর্ক থাকতে হবে। দ্রুত আপনি রাগ করেন, সেগুলো আপনাকে নিয়ন্ত্রণে আনতে হবে। দ্রুত সিদ্ধান্ত নেবেন না, কাউকে অপমান করবেন না, গোপন কথা কাউকে বলবেন না, অতিরিক্ত কথা বলবেন না, পরিবারের সঙ্গে ঝগড়া ঝামেলা করবেন না, নেগেটিভ চিন্তা বা অলসতা এড়িয়ে চলুন। শনির সময়ে এগুলো করলে সব আশীর্বাদ নষ্ট হতে পারে, তাই জন্য আপনারা এগুলো থেকে বিরত থাকুন। বৃষরাশির জন্য আপনারা যদি এই কটি নিয়ম মেনে চলেন তাহলে খুব ভালো ফল পাবেন। সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালাবেন, শনিদেবকে প্রণাম করবেন, দরিদ্রদেরকে অল্প কিছু অন্ন বা খাবার দান করতে পারেন, ঘরের বড়দের আশীর্বাদ নেবেন, একটি কালো তিল জল বা মাটিতে দিন, একটি কালো তিল জল বা মাটিতে দিন। এগুলো আপনার ভাগ্যের গতি বাড়িয়ে দেবে, মহাশক্তিশালী এগুলো উপকার। আপনি যদি করতে পারেন বন্ধুরা, খুব ভালো ফল পাবেন। বৃষ রাশির মানুষরা কখনো লড়াই এড়োয় না, এরা ধৈর্য, শক্তি, সৎ মন, এই তিনটি জিনিস আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছে দেবে, আপনার জীবনের দরজা খুলে দেবে। যে স্বপ্ন আপনি এতদিন দেখেছিলেন সেগুলো পূরণ হওয়ার রাস্তা এসেছে, সময় এসেছে, আপনার ভাগ্য আপনার সাথে, আপনার কর্মফল আপনার পাশে দাঁড়িয়ে আছে। আপনি শুধু চেষ্টা চালিয়ে যান, দেখবেন খুব ভালো ফল পেতে চলেছেন এবং আপনার সমস্ত লক্ষ্য, আপনার সমস্ত আশা, মনের ইচ্ছা এই ডিসেম্বর মাসেই পূর্ণ হবে। কারণ এই ডিসেম্বর মাস মহাদেব ও শনিদেবের আশীর্বাদ আপনার রাশির উপরে সরাসরি দৃষ্টি ফেলছে। তাই জন্য বন্ধুরা এই নিয়মগুলো অবশ্যই পালন করবেন, দেখবেন খুব ভালো ফল পেতে চলেছেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে কিন্তু বৃষরাশির সম্পর্কে একটি কথা বলা হয়, এই বৃষরাশি এরা হচ্ছে ধীর গতির, কিন্তু এদের নিশ্চিত সাফল্য। অনেক রাশি দ্রুত শুরু করে কিন্তু মাঝপথে থেমে যায়, কিন্তু বৃষরাশি যখন হাঁটা শুরু করে তখন তাকে আর থামানো যায় না। আপনি দীর্ঘদিন ধরে যে পরিশ্রম করেছেন, যে সংগ্রাম লুকিয়ে রেখেছেন, যে কষ্ট পরিবারকে বুঝতে দিচ্ছেন না, এই সব কিছুর হিসেব এখন ধীরে ধীরে আপনার পক্ষে যাচ্ছে। আপনি এখন আপনার কর্মফল পাবেন। কর্মফল কখনো হারানো যায় না। যে সৎ থাকে তার জীবন দেরিতে হয়, কিন্তু অন্ধকার থাকে না। বৃষরাশির ভাগ্যের একটা সমস্যা হলো, আপনাদের জীবনে ভালো জিনিস সব সময় দেরিতে আসে, কিন্তু যখন আসে তা দীর্ঘ সময় এবং স্থায়ী হয়। আপনার জীবনের যে সৎ কাজ, যে ত্যাগ, যে মনোভাব, এসবের ফল এখন আপনাকে দৃশ্যমানভাবে অনুভব করাবে। হয়তো আপনি নিজেই বুঝবেন না আপনি হঠাৎ এত শান্ত, এত ধীর, এত স্থির হচ্ছে কেন, কারণ এটাই কর্মফল জেগে ওঠার সময়। আপনার ভেতরে শক্তি জাগ্রত হবে। 2025 সালের ডিসেম্বর মাস বৃষরাশির মধ্যে একটি বিশেষ মানসিক জাগরণ শুরু হবে। নতুন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ভয় কমে যাবে, নিজের অবস্থান বুঝতে পারবেন, আসল মানুষের চরিত্র চিনতে পারবেন, নিজের মূল্য বুঝে উঠতে পারবেন। আগে আপনি হয়তো ভাবতেন অন্যের জন্য নিজের সুখ ত্যাগ করেছেন, কিন্তু এখন আপনি ধীরে ধীরে বুঝবেন আপনার নিজেরও স্বপ্ন আছে, নিজেরও পথ আছে। আপনি আর কখনো কারোর কথা ভেবে থেমে থাকবেন না, এবার আপনি নিজেই হাঁটবেন আপনার পথে। এটাই বৃষরাশির প্রকৃত সত্য এবং জাগরণ। যে অশুভ শক্তি, যে বাধা, যে পেছনের টান আপনাকে বারবার আটকে রেখেছিল, সেগুলো এখন দ্রুত দুর্বল হতে শুরু করবে। অনেক বৃষরাশি দেখবেন যে মানুষগুলো কষ্ট দিত তারা হঠাৎ দূরে সরে যাচ্ছে, যে কাজ আটকে ছিল সেটা নিজেই সহজ হয়ে যাচ্ছে, যে ভয় ছিল সেটা মাথা থেকে মুছে যাচ্ছে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো মহাজাগতিক শক্তির পরিবর্তন। আপনি যদি আপনার জীবনে সত্যিই পরিবর্তন চান, তাহলে 2025 সালের এই ডিসেম্বর মাসটিকে একটু সময় দিন। অন্যের কথা শুনবেন না, নিজের ভিতরের কথা শুনুন, কারণ আপনার ভাগ্যই এখন আপনাকে বদলে দিতে পারে। আপনি শুধু ভরসা রাখুন আপনার রাশির উপর, আপনার কর্মের উপর এবং ঈশ্বরের উপর। দেখবেন আপনার সমস্ত ইচ্ছা এবং শক্তি মাধ্যমে আপনি নিজের লক্ষ্যকে জয় করতে পারবেন এবং সাফল্যের চূড়ায় পৌঁছাবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব।